Hello viewers, brothers duck farm ইউএনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন আজকে সকাল সকাল খামারে আসলাম, আসার পর হাঁসগুলো আগে ছাড়লাম, ছাড়ার পরে খাবার দিলাম। তো আমি ব্যবহার করি লেয়ার লেয়ার ওয়ান ফিটটা। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এলো কথা বলবো। তো হাঁসের ধানের কুড়া খাওয়াইলে কি উপকারটা হয়, মানে কি উপকারটা হাঁসের উপকার হয়, মানে মানে খাবার তো অনেক দামি জিনিস, কুড়া 10 টাকা 12 টাকা কেজি। তো আসলে কি উপকারটা হয় ধানের কুড়া খাইলে, চলেন ধানের কুড়া নিয়ে আজকে হলো কথাটা বলবো। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, আর নোটিফিকেশনটা অন একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটা পান। তা চলেন আজকে ডিম দেখি, ডিম দেখে আর হলো কথা বলি। তো আমার হাঁস, এই যে আমার 232টা হাঁস আমি হলো পুকুরে ছাড়লাম, ছাড়ার পরে তো আমার 232টা হাঁস দেখেন হলো আমি এর খাবার দিছি, এরা খাইতেছে। তো চলেন এক ডিম দেখে আর আমি কথা বলি। তো ধানের, তো দেখেন ডিম দেখেন আমার ঘরে ডিম দেখেন, এখানে দেখেন ডিম দেখেন, ডিমেরই দেখেন, তো দেখেন ডিম এখানে দেখেন সব দলা হয়ে গেছে। ভাবছিলাম ডিমই নাই, তো ডিমের পরিমাণ দেখেন। তো আমি এত সুন্দর পার্সেন্টেজের ডিম পাই কেন, কিছু কিছু খামারি ডিম পায় না কেন, সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তো ভাই, ধানের কুড়া এমন একটা জিনিস, আপনি যদি হাঁসকে খাওয়ান, নিয়মিতই যদি হাঁসকে খাওয়ান, তাহলে হাঁসকে, এই হাঁসের থেকে আপনি কখনো কিন্তু ডিম আনতে পারবেন না। কেন আনতে পারবেন না? এই কুড়া একটা মানে এমন একটা জিনিস, দীর্ঘদিন যারা কুড়া ব্যবহার করে খামারে, শুধু খাবারের খরচ কমানোর জন্য, এই কুড়াতে কোনো কিছুই নেই, শুধু সামান্য কিছু ফ্যাট আছে, তাই ছাড়া এই কুড়াতে আপনি কোনো কিছুই কিন্তু পাবেন না। মানে ডিমের হাঁস যারা করবেন তো তারা কখনোই কিন্তু কুড়ার দিকে যাবেন না। ভালো একটা কোম্পানির, আমি সবসময়ের জন্য সাজেস্ট করি, ভালো একটা কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিটটা ব্যবহার করবেন, ডিম পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাবেন। আর যদি সেটাও না পারেন তাহলে ভুট্টা, গম, ধান, সয়াবিন মিল, এইগুলো কিছু কিছু জিনিস আছে, সেগুলো দিয়ে খাবার তৈরি করে নেবেন, যাতে একটু খাবার খরচ কম হয়। কিন্তু আমি সাজেস্ট করব যে কোনো কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়ানো ডিমের জন্য। তা এই যে কুড়া যে খাওয়ায়, এই কুড়া খাওয়াইলে আসলে আপনার হাঁসের যে অবস্থা হবে, মানে হাঁসের বুকের নিচেই দেখবেন একটা খাঁচা আছে। তো দীর্ঘদিন ধরে যদি একটা খামারি যদি হাঁসকে কুড়া খাওয়ায়, তাহলে দেখবেন ওই বুকের খাঁচাটা আস্তে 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 অনেক ই হয়ে যাবে, উঁচা হয়ে যাবে।
তো ওই খামারি যখন ডিমে আনতে পারবে না হাঁস, যখন ডিমে আনতে পারবে না তখনও কিন্তু বেচে দেওয়ার সিদ্ধান্ত নেবে। আর ওই হাঁস যারা অভিজ্ঞ তাদের কাছে কিন্তু সে সেল করতে পারবে না, যারা নতুন উদ্যোক্তা তাদের কাছে কিন্তু হাঁসগুলো হলো সেল হয়। তো যারা ওই নতুন হাঁসগুলো কিনে ও কখনো কিন্তু ডিমে আনতে পারবে না হাঁসগুলো, কারণ তাহলে তো তার সঙ্গে প্রতারণা করা হলো। আসলে নতুন খামারিরা এসব কারণেও কিন্তু অনেক বড় বড় ধরা খেয়ে যায়। তো দেখেন আমি কত সুন্দর ডিম পাইতেছি। তো ভাই একটু খরচ একটু বেশি হলে হাঁসকে আপনি যে পরিমাণ খাবার দিবেন তার দ্বিগুণ যদি আপনাকে ফেরত না দেয়, তারপরে আপনি হলো বললেন। তো দেখেন অবস্থা দেখেন, আমার 232টা হাঁস দেখেন আমার তাবৎ ঘরে কিন্তু ডিম। তো আমি খুব যত্ন সহকারে কিন্তু আমার হাঁস লালন পালন করি, আমি খাবার নিয়ে কখনো কৃপণতা করি না। যদি ডিম নাও থাকে তাও কিন্তু তাদের খাবার দিতে হবে, কারণ এখন আপনারা দিতেছে, পরে যে আপনারা দিতেছেন না বলে আপনি খাবার দিতেছেন না, খাবার কমায় দিতেছেন, কুড়া ব্যবহার করতেছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু কখনো করা যাবে না। তো হাঁস এমন একটা প্রাণী, এদেরকে আপনি পর্যাপ্ত পরিমাণে খাবার দেন, এরা আপনার সারা বছর হলে ডিম দিবে। হ্যাঁ, এরা সারা বছরই কিন্তু আপনার ডিম দেবে। আর যাদের এদিকে আপনারা এই যে ধান মানে ফিডের, যদি আপনারা যদি ফিডের একান্তে যদি ফিড না আনতে পারেন, তাহলে যদি শামুক পাওয়া যায় তাহলে পর্যাপ্ত পরিমাণে শামুক খান, বিকল্প তো অনেক কিছুই আছে, সেইভাবে হলে খাওয়ান। কিন্তু কুড়া একটা না কুড়া ব্যবহার করলে হাঁস শুধু খেয়ে বেঁচে থাকবে, হাঁস কিন্তু মারা যাবে না, হাঁস খেয়ে বেঁচে থাকবে এটুকুই। হাঁস শুধু এই কুড়োটা খেয়ে কিন্তু জীবনটাই ধারণ করবে, তাই ছাড়া ও কোনো কিছু আপনাকে সেখান থেকে হলো আপনি হলো দিবে না। কেননা কুড়া খাইলে হাঁসের তেমন কোনো উপকার কোনো কিছুই নাই, শুধু বেঁচে থাকার জন্য আর কি খাই। আর কুড়ো খাওয়া হাঁস দেখলেই কিন্তু বোঝা যায়, এই ধানের যে কুড়াটা, এই হাঁসগুলো কিন্তু দেখলে বোঝা যায় এরকম কাবু হয়ে যায়। আর ওই হাঁসগুলোর কিন্তু রোগ ব্যাধি ইয়ে হয় কিন্তু বেশি। তো ধানের কুড়া খাওয়াইলে আর একটা সমস্যাও আছে। দেখেন আমার যে হাঁসগুলো খাইতেছে না, ওই যে এরকম করে, ওই যে ওরকম করে খাইতেছে, ঠুকরা ঠুকরা যে খাইতেছে, দেখবেন ওদের গায়ে হাত বাই কিন্তু ওই হলো গার ভিতরে কিন্তু ওই খাবারগুলো যাইতেছে। তো এই খাবার গেলে কিন্তু কোনো সমস্যা না, ঝাড়ি দিয়ে ওরা ফেলে দিতে পারে। তো যখন আপনি কুড়া খাবেন, ওই কুড়াটা ওদের হলো ওই লোমের ভিতর দিয়ে যেয়ে ওদের শরীরে যায়। তো শরীরে যখন যায় তো ওরা কি আর হাসি কী করে, ওইটা আবার হলো ঠোকরায়। ওরা ঠোকরাইতে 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 এই লোমই উঠাই ফেলে, এমনকি ওই জায়গা থেকে আপনার হলো ইনফেকশন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে, মানে ওখানে ঘা হয়ে যাওয়ার চিন্তা ভাবনা সম্ভাবনা থাকে। আর কুড়ো খাওয়ালে একটা জিনিস কমন হবেই আপনার, এটুক মেনে নিতেই হবে। যারা কুড়ো খাওয়ায়, মানে যারা কুড়ো ব্যবহার করে, দেখবেন তাদের হলো এই 2 মাস 3 মাস যাইতে পারে না, যে লোম বারবার হলো লোম পড়ে যাইতে, শুধু কমেন্ট আসবে আমার যে তার লোম পড়ে যাইতেছে লোম পড়ে যাইতেছে। যদি আপনি ধানের কুড়া ব্যবহার করেন, আপনার হাঁসে এই 2 মাস 3 মাস কোনো ঠিক ঠিকানা নেই, হুটহাট করে কিন্তু লোম উঠা শুরু করবে, দেখবেন যে লোম পড়ে যাইতেছে।
লোম পড়ে যাইতেছে। তো লোম পড়ে যাওয়ার মেন কারণ কিন্তু এই কুড়া, কারণ এই কুড়াতে কিন্তু কোনো কিছুই নাই, শুধু খাওয়ার জন্য বেঁচে থাকে। আর ওদের হলো লোম এমন পরিমাণে পড়ে তা হলো ধারণার বাইরে। তো যখনই লোম পড়া শুরু করবে, যদি ডিমের জন্য হাঁস পালন করেন, যদি লোম এরকম করে 2 মাস অন্তর অন্তর 3 মাস অন্তর অন্তর যদি লোম আপনার পড়ে, তাহলে কিন্তু সেই হাঁস থেকে যদি আপনি পুনরায় ডিমে আনতে চান, তাহলে আপনার আবার দীর্ঘ 15 দিন, নাই 20 দিন, নাই 25 দিন, 30 দিন, 1 মাস, 2 মাস, 3 মাসও লেগে যাইতে পারে। যার যেরকম করে খামার ব্যবস্থাপনা, তার কিন্তু সেইভাবেই কিন্তু এই হাঁস পালন করবেন। কারণ খামার পরিচালনা করা কিন্তু এত সহজ কোনো কিন্তু না, কিন্তু আবার এমন কোনো কঠিনও কিন্তু না। যদি আপনি বুঝেন, যদি আমি একবারই বারবারই বলি, যদি হাঁস খামার বুঝে আপনি করতে পারেন, তো এখান থেকে কিন্তু ভালো প্রফিট আপনি ইনকাম করতে পারেন। আর যদি না বুঝে করেন, তাহলে আপনার অনেক টাকা লসের সম্মুখীন আপনি হবেন। তো আমার এই যে 232টা হাঁস, আমার ডিমের পরিমাণ দেখেন অলরেডি 120টা হয়ে গেছে। এখন হলে এগুলো উঠানো হচ্ছে, আর উঠানো হচ্ছে দেখেন ঘরে কিন্তু তাবৎ ঘরে কিন্তু ডিম আছে। তো আমি কিন্তু অবশ্যই ভালো পার্সেন্টেজের ডিম পাইতেছি, হ্যাঁ আমি তাহলে লাভবান। তো এই লাভবান আসতে, এই লাভবান করতে গেলে যখন আপনি লাভবান হতে চান, তাহলে আপনাকে কিন্তু অনেক ধৈর্য ধরতে হবে। তো আমি ধরেন প্রায় 3 মাস 25 দিন থেকে এলো ডিম পাই, তো 3 মাস 25 দিন আমাকে হাঁসকে খাওয়ানো লাগছে। যারা বড় হাঁস করে বড় হাঁস কিনে আনছেন, তারা বলছেন যে বড় হাঁস দিয়ে করবো, হ্যাঁ করতে পারেন যদি আপনি হাঁস চিনেন, যদি যা বুঝেন। আর যদি আপনি না চিনেন, না জানেন, তাহলে এরকম কুড়ো খা হাঁস আপনাকে যদি কুড়া খা হাঁস দিয়ে দেয়, তাহলে আপনি পুরো বাস। তাহলে জিনিসটা হলে বোঝার চিন্তা ভাবনা সবসময় করবেন। তো যদি আপনি না বুঝে হাঁস খামার করেন, তাহলে ভাই কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু লসের সম্মুখীন হবেন 100%। আর একটা জিনিস, কখনো হাঁসের খামারে আপনারা কুড়ো ব্যবহার করবেন না। মানে ধানের কুড়া ব্যবহার করলে হাঁস আপনাকে কখনোই ডিম দিবে না। আমার খামারে যে ডিম দেখতেছেন, আমার খাবারে এক চুলও কিন্তু কোনো ধান, গম, ভুট্টা কোনো কিছুই নাই। শুধু হলো নারিশের, আমি নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই। আমি এক্সট্রা এর ভিতর কোনো কিছু ইউজ করি না। এখন পাতাকপি সস্তা, এ সস্তা, ও সস্তা, আমি কোনো কিছুই ব্যবহার করি না, আমার দরকার নাই ভাই। 2 টাকা সেভ করতে যে আমি 10 টাকার ক্ষতি করব, আমি এমন খামারি না। তো আপনাদের কাছে যারা আমার নিয়মিত ভিউয়ার্স, তাদের আমার একটাই উদ্দেশ্য যে অবশ্যই ভাই যদি আমার মতো আপনারা সফলতা অর্জন করতে চান, তো অবশ্যই যদি আমাকে ভালো লাগে আর অবশ্যই যদি আমাকে ফলো করেন, তো অবশ্যই আমি যে কথাগুলো বলি তো অবশ্যই শোনার চেষ্টা করবেন। তো আমার কথা শুনলে অবশ্যই আপনার লাভ ছাড়া কখনো ক্ষতি হবে না, আমি যেটুকু মনে করি। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। ধানের কুড়া কখনোই কিন্তু ব্যবহার করবেন না ডিমের হাঁসের জন্য। যখন হাঁস ডিম বাদে থাকে তখন আপনি 100 কেজি খাবারের ভিতর হয়তো বা 10 কেজি ব্যবহার করতে পারেন, কিন্তু এমন এমন খামারই আছে 100 কেজি খাবারের ভিতর 50 কেজি কুড়া দেয়, যে অত টাকা দেওয়া খরচ করে কী লাভ। তো সেই সব হাঁস থেকে কিন্তু কখনো কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না ভাই।
তো আশা করি আমার ভিডিও বুঝতে পারছেন। ভিডিও করার উদ্দেশ্য কি, আসলে ধানের কুড়া কখনো ব্যবহার করবেন না, এটাই বলার উদ্দেশ্য ছিল। আর ধানের কুড়া যদি ব্যবহার করেন হাঁস থেকে কিন্তু কখনো কোনো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো হ্যালো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। রতন কটা আছে ডিম? কোনে? ও নিল 70, 70, 120, 190, 90, 96, 97। তো আজকে 197 যা পেয়েছি এতেই খুশি। তো দেখলেন আমার 232টা হাঁস থেকে আজকে পেলাম 197টা। তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমি আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন দিয়ে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু ডিমের পার্সেন্টেজ এখন প্রায় 200 আপ থাকে, এরকমই থাকে। তো দেখেন আমার কিন্তু এখানে খাবার দেওয়া থাকে সবসময়, ওরা ওদের ইচ্ছা মতো খায়। হাঁসগুলো এখানে ছাড়া থাকে, ওখানে উঠে থাকে। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.